আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে করোনা কিন্তু প্রতিদিনই কিন্তু বৃদ্ধি পাচ্ছে, করোনা কিন্তু প্রতিদিনই কিন্তু তার আপডেট কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এটা কিন্তু আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছিলাম এবং করোনার ব্যাপারে তোমাদেরকে সচেতন করেছিলাম। এখন সর্বশেষ করোনার আপডেট কি এবং করোনা কোন পর্যায়ে আছে এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা হলো সবচেয়ে বেশি মানে লোকালয় অর্থাৎ মানুষের সাথে মেশো। যখন তোমরা ক্লাসে যাও, কোচিং এ যাও, তখন কিন্তু তোমরা কিন্তু অনেক স্টুডেন্টের সাথে তোমাদের কি হয়, যোগাযোগ হয় এবং তাদের সংস্পর্শে তোমাদেরকে যেতে হয়। তোমরা যদি স্বাস্থ্যবিধি যদি মেনে চলো তাহলে কিন্তু এই করোনার যে নতুন ঢেউটা, এটা থেকে কিন্তু আমরা কি করতে পারবো, সেফ থাকতে পারবো। আর তোমরা যদি স্বাস্থ্যবিধি যদি না মেনে চলো তাহলে কিন্তু এটা কিন্তু নেক্সট লেভেলে চলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ ঈদের ছুটি শেষ হয়ে গেছে, এখন কিন্তু সবাই স্কুল কলেজে আসা শুরু করেছে। এই মুহূর্তটা কিন্তু খুবই বিপজ্জনক। যদি এই মুহূর্তটা যদি একটু যদি কন্ট্রোলে রাখা যায় করোনাটাকে, তাহলে কিন্তু এটা কিন্তু সংক্রমণটা রোধ করা খুবই সহজ হবে। আর এখন যদি তোমরা স্বাস্থ্যবিধিটা মেনে চলো তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো হবে। দেখো এই যে করোনার সর্বশেষ আপডেটে তোমাদেরকে আমি কি বলছি, দেখো এই যে দেখো কুমিল্লায় চব্বিশ ঘন্টায় করোনা ও ডেঙ্গুতে মৃত্যু দুজন। দেখো এই যে এখানে একটু খেয়াল করো, কুমিল্লায় কিন্তু কয়জন মারা গেছে, দুজন মারা গেছে। এই যে বাইশে জুন দু হাজার পঁচিশ, এটা কিন্তু একদম একবারে লেটেস্ট news আমি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা বুঝতে পারো যে স্বাস্থ্যবিধিটা মেনে চলা তোমাদের জন্য কতটা জরুরি। তারপর দেখো এই যে এখানে বলছে করোনায় মৃত ব্যক্তি কি বুড়িচং উপজেলার কাবিলা এলাকার বাসিন্দা, অপরদিকে ডেঙ্গুতে মারা ব্যক্তি দাউদকান্দি পৌরসভার বলদাখাল এলাকার বাসিন্দা বলে জানা গেছে। দেখো করোনার পাশাপাশি কিন্তু ডেঙ্গুটাও কিন্তু প্রকট আকার ধারণ করেছে। তাই তোমাদেরকে আমি বলেছিলাম সচেতনতার জন্য যে তোমাদের আশেপাশে যদি ময়লা আবর্জনা অথবা কোথাও যদি পানি জমে থাকে, বিশেষ করে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু খেয়াল করবে যে তোমাদের ফুলের টবে কি পানি জমা আছে, এটা যদি অনেক দিন ধরে জমে থাকে বৃষ্টির পানি, তাহলে তোমরা এই পানিগুলো পরিষ্কার করে দিবে। এখান থেকে কিন্তু ডেঙ্গু মশার কিন্তু ভাইরাস কিন্তু জন্ম নেয়, তাই তোমরা এটা একটু খেয়াল রাখবে। তারপরে দেখো এই যে একদিনে করোনার মৃত্যু কয়জন, পাঁচজনের। দেখো একদিনে করোনায় মৃত্যু পাঁচজন। এই যে নিউজটা দেখো বাইশে জুন দু হাজার পঁচিশ সাতটা তেরোতে কিন্তু এটা পাবলিশড হয়েছে। একদম একবারে লেটেস্ট আপডেট গুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা বুঝতে পারো যে স্বাস্থ্যবিধিটা মেনে চলা তোমাদের জন্য কতটা জরুরি হয়ে পড়েছে। দেখো এই যেখানে বলছে দেশে ভয়াবহ রূপ নিচ্ছে মহামারী করোনা ভাইরাসের প্রকোপ, গত চব্বিশ ঘন্টায় এই ভাইরাসটিতে আক্রান্ত হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে। দেখছো, আমি তোমাদেরকে বলেছি যে তোমরা যেই হারে স্কুলে যাও বা কোচিং এ যাও, তোমরা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মানুষের সংস্পর্শে আসো, তোমাদেরকে বেশি বেশি স্বাস্থ্যবিধি মানার অভ্যাসটা গড়ে তুলতে হবে। তোমরা যদি নিরাপদ থাকো বা তোমাদের মাধ্যমে যদি এই সংক্রমণটা যদি না ছড়াইতে পারে তাহলে কিন্তু এটা খুব দ্রুতই কিন্তু শেষ হয়ে যাবে। আর তোমরা যদি স্বাস্থ্যবিধি যদি না মেনে চলো তাহলে তোমাদের মাধ্যমে কিন্তু তোমাদের ফ্যামিলি সহ পুরো বাংলাদেশে এটা কিন্তু ছড়িয়ে পড়তে কিন্তু একদম সহজ হয়ে যাবে। কারণ বর্তমান যেই ভাইরাসটা সংক্রমণ করছে এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। দু হাজার বিশ সালের যে করোনা তার চেয়ে কিন্তু অনেকটাই ডেঞ্জারাস এটা। তাই তোমরা এটা কি করবে, অ্যাভয়েড করবে আর বেশি করে স্বাস্থ্যবিধিটা মেনে চলবে। তারপর দেখো এই যে সিলেটে আরো দুইজনের করোনা শনাক্ত, সিলেটে আরো দুইজনের করোনা কি করছে, শনাক্ত করেছে। এটা কিন্তু এই যে একুশ তারিখে, ঠিক আছে। তো এরকম কিন্তু প্রতিদিনই দেখো এই যে করোনা একদিনে দুজনের মৃত্যু, তারপর চট্টগ্রাম গাইডলাইন অনুযায়ী হচ্ছে না করোনা টেস্ট, ঠিক আছে, করোনা টেস্টও ঠিক মতো হচ্ছে না। এ সকল বিষয় কিন্তু এখন কিন্তু ফোকাস হচ্ছে। কারণ এখন যেভাবে করোনাটা বৃদ্ধি পাচ্ছে, এটা যদি ডে বাই ডে যদি এভাবে বৃদ্ধি পেতে থাকে, এটা কিন্তু মানে সংক্রমণটা কিন্তু খুব জ্যামিতিক হারে বৃদ্ধি পাবে। কেন জ্যামিতিক হারে বৃদ্ধি পাবে? কারণ স্কুল কলেজ এতদিন বন্ধ ছিল, ছুটির পর এখন যেহেতু খুলেছে, এখন এই যে একটা সপ্তাহ বা সাত আট দিন বা দশ দিন, এই দশ দিনে কিন্তু এটা কিন্তু যদি সংক্রমণ যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু জ্যামিতিক হারের চেয়েও বেশি হারে বৃদ্ধি পাবে, একদম ম্যাস পিপল এখানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তাই তোমরা স্বাস্থ্যবিধিটা মেনে চলো, মাস্ক ব্যবহার করো, আর অপরিষ্কার হাত দিয়ে কখনো চোখ নাক মুখ স্পর্শ করবে না, এটা থেকে বিরত থাকবে। আর হাসি আসলে রুমাল অথবা হাতের কনুই ব্যবহার করবে যাতে করে এটা ই না হয়। আর যেই রুমাল এবং টিস্যু ব্যবহার করো সেটা নির্দিষ্ট স্থানে ঢাকনা সহ কি ময়লার বক্সে রাখতে হবে। এগুলো সবকিছু মেনে চলতে হবে। আর স্কুলে গেলে অবশ্যই বারবার কি করবে, হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করবে এবং বেশি বেশি করে সাবান দিয়ে মিনিমাম তিরিশ সেকেন্ড হাত পরিষ্কার করবে, ধৌত করবে। এভাবে যদি স্বাস্থ্যবিধি মেনে চলো তাহলে করোনার এই বর্তমান প্রকট থেকে সেফটি পাওয়াটা অনেকটাই সহজ হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। নতুন ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।